সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। আজকের এই বিআরবি হসপিটালের এক দশক পূর্তি উপলক্ষে আমি আসতে পেরে আমাকে ইনভাইটেশন দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি কর্তৃপক্ষকে, উপস্থিত ম্যানেজিং ডিরেক্টর, ডিরেক্টর, অন্যান্য যারা ব্যক্তিবর্গ রয়েছেন এই হাসপাতালের কর্মকর্তাবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমার বন্ধু আবদুল্লাহ থেকে শুরু করে বাশার ভাই অনেক সুন্দর কথা বলে গেলেন, হাই স্যার আছেন, সালাম ভাই আছেন, ইউরোলজির সহ মমিন খান স্যারের মতো মানুষ আজকে আসছি আমরা। আসলে আমরা <clears throat> সত্যি কথা বলতে গেলে কি আমি কতগুলো জিনিস ফিল করি। আজকে আমি অনুরোধ করব আপনাদের, যারা আপনারা কর্তৃপক্ষ রয়েছেন, যারা ম্যানেজমেন্ট সাইটে রয়েছেন, বিআরবির ডিরেক্টর সাহেব এবং ব্যবস্থাপনা পরিচালক, আমি একটা কথা ভাবতেছিলাম, বম্বে হসপিটাল 1946 সালে টাটা তৈরি করে মাত্র 14টা বেড নিয়ে। আমি বম্বে হসপিটালে কাজ করে আসছি অনেক আগে, তো সেইখান থেকে আজকে বিশাল বড় একটা মহিরুহে পরিণত হয়েছে এবং একসময় এই হসপিটালটি ভারতের মধ্যে সবচেয়ে বড় একটা হসপিটাল হিসেবে পরিগণিত হয়েছিল। কিন্তু দেখুন, শুরুটা হয়েছিল মাত্র 10টি বেড নিয়ে, 14টি বেড নিয়ে, সেই 1946 সালে। সেখানে আমি অর্থোপেডিক সার্জন হিসেবে কাজ করে এসে জয়েন্ট রিপ্লেসমেন্টের ভারতের যে সবচেয়ে বড় যে জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জন ছিলেন ডোলাকিয়া স্যার, উনি ওখানে কাজ করতেন। এবং আজকের সেই হসপিটাল চিন্তা করেন এবং ভারতের আরও বহু হসপিটাল, আপনারা যারা আজকে বিআরবির আছেন, যারা মালিকানার এই যে হসপিটালগুলো করেছেন, আজকে মনে রাখেন বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা মুক্তিযুদ্ধ করেছি, আমি হাতে অস্ত্র নিয়ে যুদ্ধ করেছি, আমরা এদের স্বাধীন করেছি বলে আপনারা আজকে এই হাসপাতালে এই সব জায়গাতে ভালো ভালো পজিশন করতে পেরেছেন এবং আপনারা একটা স্বাধীন দেশে ব্যবসা বাণিজ্য করে অনেক উন্নতি এবং দেশকেও এগিয়ে নিয়ে যাচ্ছেন। আজকে বঙ্গবন্ধুর কন্যা গত 1.5 দশক ধরে যে প্রভূত ইকোনমিক একটা ডেভেলপমেন্ট হয়েছে আমাদের, সেখানে আপনাদের অনেক দায়িত্ব রয়েছে। মনে রাখতে হবে 60% রুগীদেরই বলা চলে এই প্রাইভেট সেক্টরে চিকিৎসা দেওয়া হয়। সরকারি হাসপাতালের উপরে এত চাপ, আমরা এখানে যারা সিনিয়ররা রয়েছি তারা দেখেছি ঢাকা মেডিকেল কলেজ থেকে শুরু করে বিভিন্ন বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়, সেই আমলে পিজিতে আমিও কাজ করেছি, 70-এর 80-র দশকে কি অবস্থা ছিল। আজকে সেই যদি প্রাইভেট সেক্টর, যেটা আমাদের একটু আগে বলে গেলেন আমার পূর্ববর্তী বক্তা, আমাদের আরেক সিনিয়র বড় ভাই স্যার, আমাদের বিশিষ্ট ডার্মাটোলজিস্ট, উনি সত্যি কথা বলেছেন যে কিভাবে এই চাপটি আমাদের চোখের সামনে আমরা দেখলাম যে কিভাবে প্রাইভেট সেক্টর যদি না আসতো তাহলে আমরা যারা এই যে চাপে রুগীগুলো আরও কি অবস্থা হতো। আমি এখানে একটা কথা বলে রাখতে চাই, যেহেতু আমি মোস্টলি জয়েন্টস করি, জয়েন্ট মানে হিপ রিপ্লেসমেন্ট, নি রিপ্লেসমেন্ট, এটা একটি বড় রকমের সমস্যা এবং আমাদের প্রচুর রোগী বাইরে চলে যায়, এটি ফ্যাক্ট। ব্যাংকক, সিঙ্গাপুর, ভারত। এবং এখানে আমি আপনাদের অনুরোধ করব, যদি আমি ডক্টর অনন্ত কুমার সেন আমার সাথে কাজ করেছে, সে অর্থোপেডিক সার্জন হিসেবে বহুদিন আমার সাথেই ছিল, আমি তাকে গড়ে তুলেছি, সে আপনার সাথে এখানে জয়েন করেছে, আমার খুব ভালো লাগে।
সে যদি এখানে আপনারা কোনোভাবে, যেমন আমি সারা বাংলাদেশ ঘুরে ঘুরে জয়েন্ট রিপ্লেসমেন্ট করে আসি, বিভিন্ন মেডিকেল কলেজে, সরকারি বেসরকারি প্রাইভেট প্রতিষ্ঠানেও, আপনারা যদি এইভাবে কোনো উদ্যোগ নেন, আমি অনন্তকে বলবো যে তাহলে আমি আমার টিম নিয়ে এসে কাজ করব, এবং সেটা বিনা পয়সায়, কারণ আমাদের অনেক রুগী আসবে, তাতে আপনাদেরও পরিচিতি লাভ করবে। এইভাবে আমি ভারতে এবং আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন হসপিটালে দেখেছি ওরা এভাবে একটু একটু করে এগিয়েছে। কারণ হলো এতে মানুষের পরিচিতি লাভ করে, পেপারে, মিডিয়াকে, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়াও জানতে পারে যখন একটা ক্যাম্পিং হচ্ছে যেখানে অনেক মানুষ এই সহযোগিতাটা পাচ্ছে। তাতে আপনাদের কিছু খরচ হবে, কিন্তু আমরা যারা কাজ করবো আমাদের কোনো পয়সা দিতে হবে না, আমাদের কোনো মানে কিছুই দেওয়ার দরকার নেই। আমাকে একটু খাওয়াবেন, আমরা এখন আর খাই বা কি, সবজি খাই, তো এইটুকু করবেন, বাকিটা আমরা করে দেবো। আমি joint replacement, hip joint, knee joint, আজকে আমার 3টা কেস আছে হিপ নি জয়েন্ট রিপ্লেসমেন্ট, তো সেগুলো আমরা করে দেবো। আমাদের এতে অনেকেই আপনারা আরও কনসালটেন্টরা, আমি অনুরোধ করবো আপনাদেরকে, তারা জয়েন করবে। বিভিন্নভাবে ইনফার্টিলিটির উপরে কথা হলো, বিভিন্ন দিকে এগিয়ে যাচ্ছে এবং এই দেশ আজকে এগিয়ে নিতে হবে। 53 বছর পেরিয়ে গেছে, আমরা মুক্তিযোদ্ধারা কজন বেঁচে আছি, কিন্তু আমরা দেখে যেতে চাই যে দেশটি এই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে যেভাবে ইকোনমিক রিফর্ম হয়েছে, সেভাবে আপনারা আপনাদের এই স্বাস্থ্যসেবা থেকে শুরু করে যারা আপনারা বিজনেসম্যান রয়েছেন তাদেরকে অ্যাপিল করব, আমাদের লাস্ট অ্যাপিল করব আপনাদের কাছে, অনুরোধ করব হাত জোড় করে যে আসুন ইনভেস্ট করুন। মানুষকে দোষ দিয়ে লাভ নাই, মানুষ ভালো জায়গায় যাবে। দেখুন আপনারা এই যে সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশ আপনারা করেছেন বলেই তো এত সুন্দর লাগছে, কিন্তু যদি রুগীরাও এরকম পরিবেশ পায় তারা কিছু পয়সা অবশ্যই দেবে। কেন বিনা পয়সায় তো সবসময় হবে না। 10 বছর খুব বড় সময় নয়। আমি যখন জয়েন্ট রিপ্লেসমেন্ট শুরু করি, আমি অনুরোধ করেছিলাম কোনো এক যে ভদ্রলোক জনসন অ্যান্ড জনসনের যে এখানকার, বললাম আপনি 10 ইয়ার্স সময় নেন, আমি বলতে পারি 10 বছর পরে আপনারা এদেশে ব্যবসা করতে পারবেন। আজকে 10 বছর লাগেনি, তার আগেই তারা একটা ভালো জয়েন্টসের জনসন অ্যান্ড জনসন কোম্পানি, আপনার জিমার কোম্পানির মতো বড় বড় কোম্পানিরা ইনভেস্ট করতেছে এই দেশে এসে। কারণ আপনারা ব্যবসায়ীরা তো এটা আনবেন, আমরা আনতে পারবো না। তো আমি আপনাদের অনুরোধ করব, পাশাপাশি কনসালটেন্ট যারা কাজ করে যাচ্ছেন, স্বাস্থ্যসেবা কর্মীরা যারা রয়েছেন, কর্মকর্তা কর্মচারী না বলে আমরা বলি কর্মীরা যারা, আমরা সবাই স্বাস্থ্যসেবা কর্মী, আসুন সবাই মিলে আমরা এই সব প্রতিষ্ঠানগুলোকে এগিয়ে নিয়ে যাই এবং তাহলেই আমাদের দেশ এগোবে, আমাদের মানুষ এগোবে এবং আমরা মানুষের বাইরে যাওয়াটা অনেক অংশ কমে যাবে। মানুষ বাইরে যাবে, যেতেই পারে, ঢাকা মানুষ আপনার চিটাগং থেকে ঢাকা আসে, আমার দিনাজপুর থেকে ঢাকা আসে, কিন্তু তাই বলে মানুষ এখান থেকে যে বাইরে যাওয়ার যেটা একটা নেগেটিভ যে ইম্প্যাক্টটা রয়েছে, এইটা অনেকটা কমে যাবে আমাদের সার্ভিসের মাধ্যমে। আমরা ভালো বিহেভ করব, পরিবেশ ভালো থাকবে, দেখবেন এগিয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আমাকে আমন্ত্রণ জানাবার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।